অনেকদিন পরে বাসায় এসে দেখি আমার প্রিয় সম্পদগুলো সব নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে এবং কিভাবে নষ্ট হয়েছে আর সংসারের নানা বিষয় সম্পর্কে আপনাদের সাথে বলবো, যা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ঝিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার পেজের এটা ছিল দ্বিতীয় ভিডিও। আচ্ছা বলেন তো, আমার যে দুইটা ভিডিও আপলোড করেছি আপনাদের কি ভালো লেগেছে? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন তো, আর একটু পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট না পেলে কখনোই এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক, যেটা বলছিলাম, অনেক দিন পর বাসায় এসে দেখি আমার হচ্ছে গিয়ে প্রিয় মিষ্টি আলু, মানে আমি এবারে অনেকগুলো মিষ্টি আলু কিনেছিলাম, কিন্তু ওই যে বলতেই পারেন যে সব জিনিস তো আর আসলে রেখে খাওয়া যায় না। তো এই ব্যাপারটা হচ্ছে যে মিষ্টি আলু কিন্তু আপনি অনেক দিন রেখে খাবেন এমনটা কিন্তু হয় না, এটার হচ্ছে নির্দিষ্ট সময় পরে এটা হচ্ছে গিয়ে গজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমি হচ্ছে গিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম, যতটুকু খেতে পেরেছি, তারপরে আমার একটু সংরক্ষণ করে যাওয়া উচিত ছিল, কিন্তু যেটা আমি করতে পারিনি। তো যাই হোক, অনেকদিন পর বাসায় এসে অনেক কাজবাজ করলাম, তারপর হচ্ছে গিয়ে চিন্তা করলাম যে ঝটপট কিছু রান্নাবান্না করব। ঝটপট রান্নাবান্না করার জন্য চিংড়ি মাছের থেকে বেটার কিছু আমার কাছে মনে হয় না। তো আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে গিয়ে অনেকগুলো চিংড়ি মাছ কেটে দিয়ে গিয়েছিল, আর এই চিংড়ি মাছগুলোতে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণ ডিম থাকে, সে কারণে একটু ছোলাটা কম ফালানো হয়েছে, আর এগুলো একটু ছেঁচে নিয়েছি। আমার হাজব্যান্ডের এই চিংড়ি মাছটা একটু থেতো করে রান্না করলে অনেক বেশি পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো চিংড়ি মাছ রান্না করছি আজকে, মজা করে খাবো, কারণ অনেক দিন হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ঝুড়া খাওয়াই হচ্ছিল না। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে এগুলোকে একটু হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। আগে আমি তেলে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে তারপরে হচ্ছে গিয়ে রান্না করব, না হলে আমার কাছে মনে হয় যে এই চিংড়ি মাছটা কেন যেন ভালো লাগে না। তো এই জন্য একটু লাল লাল করে ভেজে নেব ফার্স্টে। তো অন্য পাশে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, আর আমি ডালের সাথে কিন্তু মটরশুঁটি দিয়েছি, কারণ মটরশুঁটি অনেক বেশি পুষ্টিকর, আমার বাচ্চারাও পছন্দ করে। যদিও ডালের কালারটা একটু চেঞ্জ আসবে, তবে এটা দিলে বেশ ভালো লাগে খেতে। তো এখানে অন্য পাশে হচ্ছে আমি চিংড়ি মাছটাকে এখন উঠিয়ে রেখে তারপর এখানে হচ্ছে গিয়ে একটা পেস্ট দিয়ে দিয়েছি। এটা ছিল হচ্ছে গিয়ে একটা টমেটো, তারপর পেঁয়াজ আর হচ্ছে একটু কাঁচামরিচ, এটাকে পেস্ট করে নিয়েছিলাম। তো এখানে সব মশলাটাকে ভালো করে কষিয়ে, তো আমি পেঁয়াজ ছাড়া কিন্তু এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না, হলুদ মরিচ আর ওই যে ধনিয়া জিরা তারপর আদা, এগুলো কিন্তু কিছুই দিব না। চিংড়ি মাছে আমি পেঁয়াজ ছাড়া ওই ধরনের ওগুলো কিচ্ছু দেই না। তো টমেটো আর হচ্ছে গিয়ে কাঁচামরিচটা পেস্ট করে নেওয়ার কারণে কিন্তু গ্রেভিটা অনেক বেশি ঘন ঘন হবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এভাবে মজা করে রান্না করে তারপর হচ্ছে গিয়ে ডালের সাথে খেতে বেশ ভালো লাগে। তো এই পাশে কিন্তু আমার ডালটাও রেডি হয়ে গেছে, আমি একটু বাগার দিয়েও নিয়েছি। মটরশুঁটি দেওয়ার কারণে কিন্তু ডালের কালারটা একটু সবুজ সবুজ এসেছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। লেবুর সাথে ডাল আর চিংড়ি মাছ ভাজি, এর থেকে মজার আর কিছু হয় না। কোরবানি ঈদের পরে এই খাবারটা জাস্ট অমৃত ছিল, অনেক বেশি মজা হয়েছিল। তো আপনাদের আসলে এই ধরনের খাবারগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। অনেকগুলো মিষ্টি আলু আমার নষ্ট হয়ে গেছিলো, কিন্তু যেগুলো ভালো ছিল সেগুলো আমি বিকেলে একটু প্রেশার কুকারে এভাবে করে নিয়েছি, যাতে আমি এটাকে অনেক দিন রেখে তারপর হচ্ছে বাচ্চাদেরকে পরোটা, রুটি, পুরি এই ধরনের খাবারগুলো করে দিতে পারি। আর এখানে অনেকগুলো পেঁয়াজ আমি আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়ে গিয়েছিলো, যেগুলোকে আমি বেরেস্তা করে বয়ামে ভরে রেখে দিব, যাতে আমি হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করার সময় ঝটপট রান্না করতে পারি। মানে এই ধরনের কাজগুলো গুছিয়ে রাখলে আপনার সংসারের অনেক কাজ আপনি এগিয়ে যাবে। যে কাজটা আমি অনেক আগেই করতে পারতাম, মিষ্টি আলুগুলো কিন্তু আমি বাড়িতে যাওয়ার আগেই গুছিয়ে ফ্রিজে রেখে দিয়ে যেতে পারতাম, যেটা আমি করিনি, যে কারণে হচ্ছে গিয়ে অনেকগুলো মিষ্টি আলু নষ্ট হয়ে গেছে। আর এটা আমার কাছে অনেক বড় একটা সম্পদ, কারণ শহরে বসে আসলে এই মিষ্টি আলুগুলো সবসময় পাওয়া যায় না, গ্রাম থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো বিকেলে হচ্ছে মিষ্টি আলু দিয়ে আমি হচ্ছে কি তেল ছাড়া পরোটা করেছিলাম, আর বাচ্চাদেরকে একটু ঘি দিয়ে ভেজে দিয়েছিলাম, অনেক বেশি মজা ছিল। ফ্রিজে হচ্ছে গিয়ে মাংস ছিল, সেটাকে গরম করে এটার সাথে খেতে জাস্ট ওয়াও লেগেছিলো। আর এটা কিন্তু বেশ পুষ্টিকরও। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।